আম, একটা ভাইয়া লিখেছে যে ডিবি হারুনের পাখি ছোট হওয়ার কারণ কি আপু? <laughs> ভাইয়া আপনারা আর কোনো প্রশ্ন কর মানে প্রশ্ন পাইলেন না? <laughs> আচ্ছা, কারণ যেহেতু জিজ্ঞেস করছেন কারণ বলি। আহ, ওনার হচ্ছে গিয়ে লো টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন মাত্রাটা তার বাড়াতে হবে। অতিরিক্ত ভাত খেলে টেস্টোস্টেরন কমে যাবে, তার যেহেতু ভাতের হোটেল, তিন বেলায় ভাত খাচ্ছে, মেহমান আসলে তাদের সাথে কোম্পানি দিচ্ছে, ভাত খাচ্ছে, তো তার টেস্টোস্টেরন কমবে না তো কার কমবে? আপনার কমবে? অবশ্য আপনারও কমতে পারে আপনি যদি ভাত খান এবং এক্সারসাইজ না করেন। আর এক্সেসিভ মাস্টারবেশনের কারণে, বউ আছে ঘরে, মাস্টারবেশন কেন করতে হবে বাবা? তো বিয়ে করেছেন কেন? তো এই হলো কারণ, মাস্টারবেশন করা যাবে না, টেস্টোস্টেরন লেভেল বাড়াতে হবে। টেস্টোস্টেরন লেভেল বাড়াতে চাইলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে, কার্বোহাইড্রেট কমাইতে হবে, ফ্যাট কমাইতে হবে, প্রোটিন জাতীয় খাবার বাড়াতে হবে। কি জাতীয় খাবার? প্রোটিন জাতীয় খাবার, বাদাম, মাছ, মাংস, ডিম, সব ধরনের সিডস, এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। কার্বোহাইড্রেট অ্যাভয়েড করবেন, ভাত খুব কম করে খাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, সময় মতো ঘুমাবেন। না ঘুমাইলে বডিতে টেস্টোস্টেরনের লেভেল আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে? তো তখন গিয়ে আপনার হচ্ছে পেনিসের ভেইন বলেন, পেনিসের মাসেলে বলেন, ফ্যাট জমা হবে এবং এটা উত্থান হবে না। উত্থান না হলে, ব্লাড সার্কুলেশন না হলে এটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এটা হলো কারণ। যারা খাবার খেয়েও লাইফস্টাইল চেঞ্জ করেও পেনিসের সাইজ ছোট হয়ে গেছে, টেস্টোস্টেরন কমে গেছে, তাদেরকে মেডিসিনের হেল্প নিতে হবে। তো মেডিসিন লাগলে চেম্বারে আসতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight double four eight four double six two five. ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।